Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে থাকা নিম্নচাপ বর্তমানে উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশার দিকে অগ্রসর হয়েছে। তবে এর জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আগামী 3 দিন উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, তবে ভারী বৃষ্টি না হলেও আজ দক্ষিণবঙ্গের কয়েক জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এখানে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আসছি কলকাতার আবহাওয়ার খবরে। আগামী 24 ঘন্টায় কলকাতা সংলগ্ন এলাকা আংশিক মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।